না, এটা আবার কোন ধরনের কথাবার্তা আমি তো বুঝতে পারতে আছি না। এটা কোনো কথা? হ্যাঁ, মানে কি কয়, ওই কথা কয় না যে জোয়ারিয়া পানি বার দিকেই টানে, এই ফেলা হইছে। সাকিবের এখন বর্তমানে একটা করুণ অবস্থার মধ্যে দিনটা পার করতে আছে না। হে এই যে খেলা শেষ করতে গেলে জীবনের খেলা একদম শেষ প্রান্তে হে। এখন দুই একটা লিগ খেলতেও পারে, নাও খেলতে পারে, হ্যাঁ কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। তবে এই শেষ সময় আইয়া এটা কি কি হুনি কি আমরা এটা? এইটা কোনো কথার জাত? হ্যাঁ না, এখন যদি তোমরা হ্যার নামে রিপোর্ট মেপোর্ট বা প্রশ্নবাদক করো বোলিংয়ের অ্যাকশনের ব্যাপারে, করতে পারো, কোনো ব্যাপার না, করতে পারো, করতে পারো, কোনো ব্যাপার না। কারণ হ্যার জীবনে যেটা পাওয়ার ক্রিকেট দিয়া, হেটা হে কামাই করে বাফু লইয়ে গেছে। হ্যাঁ, এখন আর তোমরা প্রশ্নবাদক কা, মানে আবেগবাদক চিহ্ন দিলেও কাম হইবে না। অনে যে চিহ্নই দাও তোমরা, কোনো কাজ হইবে না। কারণ হে ক্রিকেট খেলা দিয়ে যেটা আশা করার, যেটা পাওয়ার, হেটা হে করিয়ে লই গেছে। আর হ্যার জীবনে লাগবে না। জীবনে চাইছিল একটা আন্তর্জাতিক কাপ নিতে, সেইটা তার কপালে নাই, সে পায় নাই। হ্যার অবস্থা মনে করছি যে মেসির নিয়ে শেষ প্রান্তে আইয়ে কাপ নেবে, বিশ্বকাপ, এখন হ্যার কপালে নাই, হে তো দেশেই আইতে পারে না। এরপর হ্যার দুঃখ আর কোনো আনে থায় না। যাক, ও প্রসঙ্গে আমি যামু না, যে প্রসঙ্গে আজকে কথা কমু, দুই চাইরটা কথা কই যাতে কামে লাগবে। এই যে আম্পায়ারে যে সাকিবের boling akson নিয়ে কথা বলে, তারা কি জানে? তারা কি জানে এই সাকিব কত বছর ধরে এই ক্রিকেট খেলার সাথে সে অ্যাক্টিভ? কত বছর ধরে খেলায়, কোনো সারা বিশ্বের কোনো আম্পায়াররা তার ভুল ধরতে পারে নাই। আজগো শেষকালে আইয়া কামটা হচ্ছে কি দেখেন। আচ্ছা, এই সাকিব যে কয়টা ম্যাচ খেলাইছে, সেই কয় বছর বয়সই হয়নি আমি যে কয়টা ম্যাচ খেলাইছে আর কি, লিগ মিগ খেলা বাদ, আন্তর্জাতিক যে কয়টা ম্যাচ খেলাইছে, সেই কয় বছর ওই দুই আম্পায়ারে মিলাইলো সেই বয়স হইবে না। তা হেরা কেমনে সাকিবের ভুল ধরে? হেরা আম্পায়ারের বাপ হইলে সাকিব, এই সাকিবের ভুল ধরে আম্পায়ারেরা। ওই যদি কোনো রকম মনু ওই সাকিবের সামনে বইয়ে যদি কইতি যে বাপু তোমার বোলিং অ্যাকশনে কাহিনী আছে, তাই ওই যে স্টাম্প গোয়ার মধ্যে ঢুকাই দিতে আস্তে করে, ওখানে কোনো আনে ভুল আসলে না। হান্দাইতে হান্দাইতে আর this is Shakib, এখানে অন্য কোনো খেলোয়াড় না, সামনে পারো নাই, এখন স্কুলে বইয়া কবে গেছে খেলা, হেই মান্দার আমলে। আর হেইয়া লইয়া তোমরা আইছো এখন প্রশ্নবাদকের চিহ্ন দিতে, প্রশ্নবাদক চিহ্ন দেবে এনে সাকিব তোমাকে জাগা মতন এককালে।